পৃথিবীতে যখন আশির দশকের না নব্বই দশকে যখন ডায়না মারা যায়, তখন সারা পৃথিবীতে একটা মিডিয়া জগৎ শেষ হয়, একটা আলোড়ন সৃষ্টি হয়। নেলসন ম্যান্ডেলা যখন মারা যায় তখন পৃথিবীতে আপনার একটা মহা ধরনের শোক আপনার ইয়ে হয়। তারপরে আমরা ওই যে ইন্দিরা গান্ধী যখন মারা যায় তখনও পৃথিবীতে একটা চরম মানে। তারপরে আমি দেখেছি দুটা জিনিস, সেটা হলো অত সময়ের কারণে অনেকে তোষামোদি করে, অনেক সময় মিথ্যা কথাও তথ্য দিতে হয়, আমি জানি না মিথ্যা কথা তোষামোদি কিনা জানি না, যে সারা পৃথিবীতে তিনি কিন্তু প্রধানমন্ত্রী অবস্থা মারা যাননি, চেয়ারপারসন হিসেবে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে মারা গেছে। সারা পৃথিবীতে যে জনপ্রিয়তা এবং সারা পৃথিবীতে রয়টার্স, বিবিসির মতো ওগুলো সব জায়গায় নিউজ করে না কিন্তু কাতার ওয়েস আপনার যে আল জাজিরা, দি ডন পত্রিকা, দি হিন্দুস, নাইনটি টিভি এবং ফরাসি বার্তা, এগুলো বিশাল, আমি নিউজগুলো পড়েছি। এগুলো ইচ্ছা করলে টাকা দিয়ে করা যায় না, এই সমস্ত নিউজ টাকা দিয়ে কিন্তু করা যায় না। এই যে একটা বিশাল পাওনা, এটা হলো বিভিন্ন সময় হলো তেতাল্লিশ চুয়াল্লিশ বছরে উনি গরম থেকে সাথে সাথে কিছুদিন পরে বিএনপি চেয়ারপারসন হিসেবে জাতির প্রয়োজনে দলের প্রয়োজনে নিয়ে আসছে। দশ বছর প্রধানমন্ত্রী ছিল, বাকি জীবন তো সংগ্রামী ছিল। প্রধানমন্ত্রী থাকাকালীন সংগ্রাম করতে হয়। তো একটা কথাই বলবো, এটা হলো সব জীবনে আসে না, কিন্তু মানুষ মাটি প্রেম দেশপ্রেম থাকলে এগুলো হয়। আমি আহ্বান জানাবো শুধু বিএনপির নেতা কর্মীদেরকে না, নেতাদেরকে না, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা আছে, মৃত্যু থেকে জন্ম থেকে শুরু করে আমাদের রাষ্ট্রীয় নায়কদেরকে যেভাবে এই দেশের রাষ্ট্র প্রশাসন যেভাবে খুন করেছে, তারপরে অভিজ্ঞতার গত সতেরো বছরের অভিজ্ঞতা আপনার কাজে লাগিয়ে এই দেশকে মুক্তিযুদ্ধের যে যাদের রক্তের বিনিময়ে যে Bangladesh ভাষা আন্দোলন থেকে শুরু, সেই Bangladesh আপনার নানা অভিজ্ঞতার পরেও আপনারা জানেন নেতাকর্মীদেরকে কাজে লাগিয়ে জনগণকে সাথে রেখে যদি অসাম্প্রদায়িক কল্যাণকর মানবিক রাষ্ট্র এবং ইউরোপ কান্ট্রির মতো কানাডা থেকে আসছে, কানাডা কেমন জিনিস, আমাদের তারেক রহমান সাহেব এখন তিনি জানেন ইউরোপ কান্ট্রি, সেখানে রাস্তায় হাঁটলে আপনার পায়ে ধুলা লাগে না, খালি পায়ে যদি হাঁটেন আপনি শত আপনি হাফ প্যান্ট পরে হাঁটেন আপনার দিকে কেউ তাকাবে না, আপনি কুটির না খাই থাকেন আপনার দিকে কেউ তাকাবে না। সেরকম দেশের জন্য আমাদের দেশে আর পৃথিবীতে আর কোনো দেশে রক্তপাত হয় নাই। আমাদের দেশে রাষ্ট্রযন্ত্র, আমাদের দেশে সত্যিকারের দুর্ভাগ্য এই প্রশাসনিক গণতন্ত্রের চোরাবালিতে আমাদের সবাই জিম্মি হয়ে আমরা একটা অস্বস্তিকর পরিবেশে আমরা বাস করি। আমরা যদি সেই Bangladesh এর জন্য লাস্টে জুলাই গণ অভ্যুত্থান এ হয়েছিল, আমরা এই আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে সামনে জাতীয় নির্বাচন, তখনই এই সমস্ত যে নেত্রীর যে সতেরো বছর জেলখানায় আসা যাওয়া, একটা দুই কোটির একটা মিথ্যা মামলায়, একটা নগণ্য মামলায় তাকে যেভাবে হয়রানি, এবং এগুলো থেকে আপনারা তার আত্মা শান্তি পাবে। তিনি লাস্টে পাঁচই আগস্টে একটা দুইটা আমি দেখছি আপনার এই যে ভাইরাল হয়ে গেছে, একটা তারেক রহমান সাহেবের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর একটা খালেদা জিয়ার, হিংসা দুই দলের প্রতি হিংসা নয়। এই যে ডায়ালগ, মেসেজ, এটা শুধু Bangladesh এর মানুষের জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্য। হত্যা দিয়ে হত্যা কখনো হিংসা বাড়ায়, প্রতিহিংসা বাড়ায়, অস্থিরতা বাড়ায়। কেন মানুষ ইউরোপ কান্ট্রির দিকে চলে যাচ্ছে? সেখানে একটা কল্যাণকর রাষ্ট্র, যারা ইউরোপ কান্ট্রির বিরুদ্ধে ইয়া করে, হুজুর, তারপরে আমাদের ব্রাহ্মণ, চণ্ডাল, রিক্সাওয়ালা, ঠেলালা, যে সুযোগ পাচ্ছে চলে যাচ্ছে। নিরাপদ কান্ট্রি, নাগরিক নিরাপত্তা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার পরে কর্মসংস্থান, নাগরিক নিরাপত্তা যদি না দেয়, সে দেশ কখনো অস্থির থাকে। সে দেশের মানুষ সমাজের রাষ্ট্রের প্রতি আস্থা হারিয়ে অন্য দেশে পাড়ি জমায়। আমরা সে দেশ কামনা করি। বিএনপি নেতাদের সাথে, সমস্ত মিডিয়ার সাথে, মিডিয়া হলো একটা সরকারের আপনার সমালোচনার সাথে সাথে একটা গার্ডিয়ানের মতো কাজ করে। অনেকে লজ্জা শরমে, অনেকে ভয়ে এইভাবে প্রকাশ্যে নেতাদের সমালোচনা করে না। মিডিয়া পথ দেখাই দিয়ে দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জমি কাকুর বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা অবৈধ টাকা ইনকাম করে তাদের বিরুদ্ধে, সেইটাকে আপনারা দুশ্মন না মনে করে, শত্রু না মনে করে, আপনাদের গার্ডিয়ান হিসাবে, আপনাদের পথপ্রদর্শক হিসাবে আপনারা মিডিয়াকে যদি মান দেন এবং জনগণের আস্থাকে বিশ্বাসযোগ্য জায়গায় নিতে পারেন, তাহলে এই মহান নেত্রী আপনার আত্মদান এবং মৃত্যু বা সব সময় আপনাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখবে এবং জাতীয় ভক্তি দেবে, এই আশাবাদ ব্যক্ত করে।